খুব সুন্দর হয়েছে। Sorry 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 sorry.
আরেকবার আরেকবার ভাই, একটু আরেকবার।
ছাত্ররাদের যৌক্তিক দাবিতে যে আন্দোলন দেখেছিল, সেই আন্দোলন তারা দেখেছেন যে গুলি করে সেই আন্দোলনকে নস্যাৎ করে দেওয়া হয়েছে এবং সে তার প্রতিবাদে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা বসে থাকেনি। আমরা সাংস্কৃতিক কর্মী, আমরা থিয়েটার কর্মী, আমরাও নেমে এসেছি আজকে শহীদ মিনারে এর প্রতিবাদে। এবং আমরা আজকে যেই প্রতীকী মাইমটি করলাম, যে অভিনয়টা করলাম, সেখানে আমরা দেখিয়েছি ছাত্র জনতা তাদের অধিকারের জন্য যখন কথা তুলেছিল, যখন দাবি তুলেছিল তাদের ন্যায্য অধিকারের জন্য, তখনই কিন্তু এই সরকার তাদের উপরে নির্যাতন করে এবং তাদের উপরে গুলি করে। এই গুলি প্রতিবাদে পুরো বাংলাদেশ যে ফুসে ফুসে উঠেছে, স্বৈরাচারের বিরুদ্ধে যে পুরো বাংলাদেশ দাঁড়িয়েছে, তা আমাদের এই মাইমের মাধ্যমে আমরা প্রকাশ করেছি। ধন্যবাদ।